Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my first lifestyle mini vlog. তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আজকে হলো জামাই ষষ্ঠী। তো জেঠিদের ঘরে দিদি জামাইবাবু এসে জেঠি জামাই ষষ্ঠী করবে। তো তাই আমাকে বলে বলেছিল জামাই ষষ্ঠীতে ষষ্ঠী পুজোর রেডি করে দিতে। তো আমিও চলে আসলাম ষষ্ঠী পুজোর রেডি করতে। তো এর আগে কখনো আমি ষষ্ঠী জামাই ষষ্ঠী বা ষষ্ঠী পুজো এগুলো দেখিনি, কারণ আমাদের ঘরে জামাই ষষ্ঠীর নিয়মটা নেই। তো এখানে নাকি জামাই ষষ্ঠীতে পাঁচটা কাঁঠাল পাতা, তারপরে বটের পাতা পাঁচটা, আম পাতা পাঁচটা, এরকম সিঁদুর দিয়ে রাখতে লাগে। তো আমি তাই সিঁদুর দিয়ে রাখছিলাম। তো কার কার ঘরে এরকম নিয়ম তো কমেন্ট করে জানাবে। আর এখানে আমি আর বোনও মিলে পুজো রেডি করছিলাম, ষষ্ঠী পুজোর রেডি। তো দেখতে থাকো পুরো ব্লগটা জামাই ষষ্ঠীর। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের ষষ্ঠী পুজোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এখন জেঠি আসবে আর এসে ষষ্ঠী পুজো শুরু করবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, জেঠি চলে এসছে পুজো করার জন্য। তো এইভাবে নাকি এই জলটা এখানে রাখতে হয়, সাতবার সাতবার করে রাখতে হয়। রাখার পরে এই এই জলটা ঘটে দিতে হয় নাকি, এটাই নাকি নিয়ম জামাই ষষ্ঠীর। তো এই ঘরটা এখন বসাবে, এই ঘটের উপরেই তারপরে পুজো করা হবে ঘরটাকে। তো আরও অনেক নিয়ম ছিল যেগুলো আমি দেখাতে পারিনি, কারণ অনেক লং হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো এখানে পুজো হয়ে গেছে, সবাই প্রণাম টনাম করে সবাই ফোঁটা নিয়ে তারপরে জামাইয়ের জন্য, জামাইকে এখন পুজো দিতে বা জামাইয়ের যেটুক নিয়ম থাকে ওইটুক নিয়ম করব, জেঠি করবে। চলো দেখতে থাকো।
সবাই দেখাইবা তিনজনটাই। তোমার ফুল নাই এখানে? না, ওই ওই ফুলটা নামাইতে লাগবে, ওইখান থেকে দাও, ওইখান থেকে। হুম, এগুলো থেকে দিলে হইছে, বুঝছো? ওরা দুজন দিবা না। হ্যাঁ, দাও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ অনেক লং হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসা পেলে আশা করছি অনেক অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।